Welcome friends, তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel exam my result. তো দেখো, আজ আমি তোমাদের সাথে আলোচনা করব ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের এই বিষয়ে। আজকে তোমাদের মেনলি যেটা আলোচনা করব সেটা হচ্ছে WBP এবং KP-র যে দরখাস্ত জমা পড়েছে, মানে টোটাল কত ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে, তারপর পরীক্ষা কী মাস নাগাদ হবে, এবং পরীক্ষা আমরা যে জানতাম যে এতদিন কিন্তু প্রিলি, তারপর মাঠ, তারপর মেন হতো। তো এবার কিন্তু একটু চেঞ্জ হয়েছে, প্রিলিটা হবে না, একটা পরীক্ষায় আরেকটা পরীক্ষায় কিন্তু প্রিলি হবে। তো এই সমস্ত নিয়ে কিন্তু আমি তোমাদেরকে ভিডিওটা করে দিচ্ছি, ঠিক আছে? তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। দেখো, এখানে কিন্তু আজকের কর্মক্ষেত্র পেপারেও কিন্তু উঠে এসছে এটা, রাজ্য পুলিশ ও কলকাতা পুলিশ কনস্টেবল পদে রেকর্ড সংখ্যক দরখাস্ত জমা পড়েছে। মানে অন্যান্য বছর যত সংখ্যক ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করে বা অ্যাপ্লাই করে, এবার থেকে কিন্তু তার থেকে অনেক বেশি ক্যান্ডিডেট ফর্ম ফিল আপ করেছে, ঠিক আছে? দেখো, এখানে যেটা জানানো হচ্ছে যে পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং কলকাতা পুলিশের কনস্টেবল পদে এবার রেকর্ড সংখ্যক দরখাস্ত জমা পড়েছে। পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সূত্রে খবর, এই দুই পরীক্ষার জন্য এবার প্রায় 12 লাখের বেশি প্রার্থী দরখাস্ত করেছে। প্রায় 12 লাখের বেশি, এটা কিন্তু সত্যি রেকর্ড সংখ্যক। এর আগে আমরা দেখেছিলাম 6 লাখ, 7 লাখ, 8 লাখ পর্যন্ত, এবার কিন্তু 12 লাখ শূন্যপদ, সরি 12 লাখ ক্যান্ডিডেট অ্যাপ্লাই করেছে। আগের বারের মতো কলকাতা পুলিশ কনস্টেবলের জন্য প্রথমে প্রিলিমিনারি পরীক্ষা, তাতে সফল হলে মেন্স পরীক্ষা। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবলের ক্ষেত্রে এবার থেকে একটি পরীক্ষা হবে, তাই পশ্চিমবঙ্গ। এরপর পাঁচ পাতায় দেখে নিই কী বলছে, ঠিক আছে? তারপর তোমাদেরকে বিস্তারিত আমি জানিয়ে দিচ্ছি। হ্যাঁ দেখো, 5 নম্বর পাতায় চলে এসেছি। এখানে যেটা জানাচ্ছে যে পুলিশে প্রার্থীর সংখ্যা অনেক বেশি, প্রার্থীর সংখ্যা বেশি হওয়ার জন্য এবার কাট অফ নম্বর বেশি হওয়ার সম্ভাবনা। তো দেখো, এখানে প্রথমে বলছে যে কলকাতা পুলিশের ক্ষেত্রে কিন্তু প্রথমে প্রিলিমিনারি এক্সাম হবে আগের বারের মতনই, তারপর প্রিলি পাস করলে মাঠ হবে, মাঠ পাস করলে মেন পরীক্ষা, তারপরে ভাইবা, তারপর কিন্তু জয়েনিং, ঠিক আছে? আর ওয়েস্ট বেঙ্গল পুলিশের ক্ষেত্রে WBP-র ক্ষেত্রে কিন্তু প্রিলিটা হবে না, প্রথমে মাঠ হবে, তারপরে কিন্তু মেন হবে, ঠিক আছে? তারপরে ইন্টারভিউ, তারপর জয়েনিং। তাই এখানে বলছে যে এবার কিন্তু প্রার্থীর সংখ্যা যেহেতু বেশি, 10 লাখের 12 লাখের মতো, তার জন্য কিন্তু এবার কাট অফ মার্কস বেশি হতে পারে, ঠিক আছে? তো এটা স্বাভাবিক ব্যাপার, ক্যান্ডিডেট বেশি হলে কম্পিটিশান বেশি হবে, তখন কাট অফ মার্কস তো অবশ্যই বেশি যাবে। তারপর পরীক্ষা কবে নাগাদ হতে পারে সেটা জানাচ্ছে, এটা একটু দেখো। এখানে বলছে যে লোকসভা নির্বাচন শেষ হলেই পরীক্ষার তারিখ ঠিক হবে। খুব সম্ভবত লিখিত পরীক্ষা হবে জুলাই থেকে আগস্ট মাস নাগাদ, মাঠ পরীক্ষা আগামী বছরের প্রথম দিকে নেওয়ার উদ্যোগ হচ্ছে। তো দেখো, আমরা জানছি অলরেডি কিন্তু দেশে লোকসভা নির্বাচন হচ্ছে, এটা মে মাস, জুন মাসের 4 তারিখে কিন্তু, জুন মাসের 4 তারিখে লোকসভা ভোটের গণনা হবে। লোকসভা ভোটের রেজাল্ট বেরোনোর পরেই কিন্তু জুলাই থেকে আগস্ট মাসের মধ্যে কিন্তু পরীক্ষা হবে, ঠিক আছে?
জুলাই থেকে আগস্ট মাস, মানে তোমরা আগস্ট মাসই ধরে নাও, আগস্ট মাস নাগাদ কিন্তু প্রিলিমিনারি এক্সামটা হবে। তারপর কিন্তু মাঠ হবে হচ্ছে আগামী বছরের প্রথম দিকে, মানে 2025-এর ওই মোটামুটি মার্চে নাগাদ, ফেব্রুয়ারি মার্চ নাগাদ মাঠ হবে, ঠিক আছে? এই নিয়ে কিন্তু তোমরা প্রস্তুতি নাও, আশা করি ভালোভাবে সবাই প্রস্তুতি নাও। তোমরা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে সাথে থাকবে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে, বন্ধুদের সাথে শেয়ার করে দিয়ে তাদেরও জানার সুযোগ করে দেবে। অনেক অনেক ধন্যবাদ।